তেইশে মার্চ দু হাজার পঁচিশ রবিবার। আজ আমার জন্মদিন, হচ্ছে ভীষণ মজা, সকলকে স্বাগত। এখন আমি রাজা। বড় জেঠু মানুষ ভালো, আসে মাঝে মাঝে, মেজো জেঠু দূরে থাকে, পাই না তাকে কাছে। সেজো জেঠু সবসময়ের সঙ্গী, যখন ডাকি তখন পাই, তার সঙ্গে আমি পড়তে আঁকতে যাই। ন জেঠু যখন ডাকে চঞ্চল হয় মন, বই খাতা ফেলে আমি বেরিয়ে পড়ি তখন। ভালো জেঠু ব্যস্ত মানুষ, শুধু টাটা বলে, মান্টু দিদি আদর করে, মা নেয় কোলে। সেজো মামুর ঘরে যাই, টিভি আমি দেখি, তোমরা যেন ভেবো না আমি পড়ায় দিই ফাঁকি। রিনা আন্টি খুব ভালো, খুঁজি আমি তাকে, সকলের মাঝে দিনগুলি আমার ভালোই কাটে। বিশু দাদা, সুজু দাদা, মিঠুন দাদা, তনু দাদা, রকি দাদা, পুলি দাদা, ইচ্ছে করে সকলের কথা বলতে, সময় বড় অল্প, এখন আমি যাব খেলতে। বড় বড়দি ভাটু দিদি যখন আসে আনন্দ অনেক হয়, ভাটু দিদি পড়া ধরলে পাই না আমি ভয়। বুবুন বুকাই আসলে পরে খেলা আমি করি, মাও তখন চায় না যে আমি বই নিয়ে পড়ি। অনেক বড় মানুষ হই এই করো প্রার্থনা, এখন হবে কেক কাটা, আর কথা বাড়ানো।
জন্মদিনটা কার দেখ তুই, যার জন্মদিন তাকে পিছনে সরিয়ে দিয়েছিস।
সাইডে দাঁড়াও।
এই
এই
এই এই তানিয়া,
ক্যারি ব্যাগটা একটুখানি তুলে দাও। এই মান্টু, এটাকে একটু তুলে দে, ছবি বাজে আসছে।
পুতুলগুলো পুতুলগুলো দাও। দেখি দেখি দেখি, মনে সব ভুলে যায় এরা। আরে ট্রলি ভ্যানটা দেয়নি।
টেডি বিয়ারটা সব বাচ্চাদেরকে দেবে। হ্যাঁ, না না, এখনো হয়নি।
এই হাত দিবি না, হাত দেয় না বাবা, ওরম করে করে না।
দেখি একটু।
আচ্ছা হাতে রাখো।
এই বুকা, এই বোন বাবু।
ড্রেস করে বাবু সরে দাঁড়া।
এই বাবুলটা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা তুই ছাড় এবার। ও ওর নিজে খেয়ে নিল। এইটা ভালো করেছিস। ধরতে পারেনি।
সঙ্গীতা, তুই ব্লগে দেবে আমাদের।
Saregama.